তুমি দরজা লক করলে কেন?
আরে বাবা, আমি কি গেটটা খোলা রাখবো নাকি বাসায়? কি গেট খোলা রাখি?
না, ঠিক আছে। তুমি পর্দা দিতেছো কেন?
ব্যাচেলর বাসায় আমাদের ভাই থাকে আর আমি থাকি, তো আশপাশ থেকে মানুষ দেখে, মেয়ে মানুষ দেখে, একটু weird না?
তাহলে আমি চলে যাই, আমরা বাইরে দেখা করি।
কেন বাবা? It's okay. আসলে হাগ দাও। হ্যাঁ?
প্লিজ, আজকে না।
It's okay. কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন? আমার টেনশন হচ্ছে না বলো?
আমার জন্য তোমার টেনশন হয়?
I love you বাবা। হ্যাঁ, কেন টেনশন হবে না বলো?
আবার বলো।
I love you. আচ্ছা, তোমাকে নিয়ে টেনশন হয় এই কথা কেন বললা?
এমনি।
তুমি কি আপসেট কিছু নিয়ে?
না, একদমই না।
নাতাশা শোনো, আমি জানি তুমি এই ব্যাপারটা নিয়ে আসলে আপসেট। আসলে কিছু তো করার ছিল না বলো। তোমাকে পেয়ে আসলে আমি এক্সাইটেড হয়ে গেছিলাম, আর আমরা তো কেউ প্রিপেয়ার ছিলাম না, ইউনো।
এসব তো আমার বলার কথা, তুমি কেন বলতেছো?
বেবি, আমি বুঝতে পারতেছি তুমি নিজেও মেন্টালি প্রিপেয়ার ছিল না। দেখো, আমি তো নিজেও ছিলাম না, আর তোমাকে কাছে পাওয়ার পর আসলে আমি নিজেও বুঝতে পারিনি যে আসলে কি থেকে কি হয়ে গেছে। আচ্ছা, কি হয়েছে? তুমি এমন বিহেভ করতেছো? তুমি যেরকম বিহেভ করতেছো মনে হচ্ছে তুমি একটা অজানা অচেনা মানুষের সাথে করছো। আর আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, রাইট? সো জিনিসগুলো হওয়াটা তো আসলে ন্যাচারাল।
ইমন, আমি আসলে সরি, আমি তোমাকে স্যাটিসফাই করতে পারিনি।
হঠাৎ এই প্রসঙ্গ কেন?
যখন ফিলিংসটা ভেতর থেকে না আসে তখন মুখ দিয়ে এসব কথা বের হয়।
দেখো, তুমি ভীষণ বেশি বাড়াবাড়ি করতেছো। আর ব্যাপারটা তো এমন না যে তুমি অন্য কারোর সাথে, অজানা অচেনা কারোর সাথে কিছু করছো, রাইট? আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর আমাদের মধ্যে তো ব্যাপারটা হওয়াটা স্বাভাবিক।
বিষয়টা তখনই স্বাভাবিক থাকতো যখন দুটো মানুষের সম্মতিতে তাদের ইচ্ছা ফিজিক্যাল রিলেশনটা হতো। এভাবে না, হতে পারে সেটা স্বামী স্ত্রী কিংবা যেটাই হোক, সম্মতি থাকাটা ইম্পর্টেন্ট ছিল। আর আজকে যেটা হয়েছে সেটা মোটেও নর্মাল ছিল না।
আমার কিচ্ছু বলার নেই নাতাশা, তুমি সিম্পল একটা বিষয় অনেক বেশি বাড়াবাড়ি করতেছো। সমস্যা নেই বাবা, সব ঠিক হয়ে যাবে। ফার্স্ট টাইম তো, তাই এমন লাগতেছে।
আমার ফার্স্ট টাইম, তুমি বুঝতে পেরেছো?
না বুঝার কি আছে? আচ্ছা যাই হোক, দেখো আমি তোমাকে দেখার পর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এতটা এক্সাইটমেন্ট ছিলাম যে আমি প্রোটেকশনটা ইউজ করতে পারিনি। তুমি বুঝো বাবা। আর শোনো না, 72 ঘন্টার মধ্যে একটা পিল নিও, বুঝছোই তো, না হলে তো ঝামেলা সৃষ্টি হবে। তুমি চাও তোমার মধ্যে ঝামেলা হোক? তুমি তো কেউই চাই না, তাই না বলো?
হ্যাঁ, সেটাই ঝামেলা।
কি রে, কি হয়েছে? তুই ইমার্জেন্সি ডাকলি যে?
আমার একটা ওষুধ কিনতে হবে, তুই ফোন না।
আচ্ছা, ওষুধ কিনতে হবে তো আমাকে কেন রাখতেছিস? তুই কিনতে পারিস না?
এত কথা বলতেছিস কেন? তোর ডাকে কেন অপরাধ করছিস? যাই না।
যাচ্ছি। এসব কি?
কি আবার ওষুধ দেখতেই তো পাইতেছিস। পিল।
আমি বলছি যে হঠাৎ করে তোর এটা কিসের জন্য প্রয়োজন পড়লো?
শোন, তুই খুব ভালো করে জানিস সেটা কেন দরকার পড়লো, আর আমিও জানি এটা কেন দরকার। বিফোর প্রোটেকশন না নিলে তো আফটার প্রোটেকশন নিতে হবে। নাকি প্রেগনেন্ট হয়ে বসে থাকবো?
দেখ, আমি তোকে ওগুলা বলতেছি না, আমি তোকে বলতে চাচ্ছি যে তোর রিলেশনের মাত্র 2 মাস হয়েছে, হ্যাঁ, 2 মাসের মাথায় তুই তোর পিল লাগতেছে মানে কেন?
সবসময় ইনসিডেন্স প্রেগনেন্ট হয় না।
আবার বিপদে পড়লো।
ও কি তোর সাথে জোর করছে?
না, জোর কেন করবো? আমি তো উইলিংলি করছি সবকিছু, কিন্তু তোর ভাষা উত্তেজনায় আমার শরীর উথাল পাথাল করতেছিল, সহ্য করতে পারি নাই, তাই করে ফেলছি। তখন সময়, সিচুয়েশন আর প্রোটেকশন এসবের কথা তো মাথায় ছিল না। নিজের ইচ্ছা করছি আমি সব, উইলিংলি করছি। হ্যাঁ, আমি ইচ্ছা করছি সবকিছু। এবার খুশি তুই?
ছি, তুই এতটা নোংরা হয়ে গেছিস যে এই ধরনের কাজ করে তুই আমার সাথে এইভাবে কথা বলতেছিস। এই, কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
তুমি 3-4 দিন খুব উইয়ার্ড আচরণ করতেছো।
তোরটা উইয়ার্ড?
এই যে তুমি ফার্স্টে আসতা, এসে হাসি খুশি মুখে থাকতা, এসে হাত ধরতা, প্রেমটা ছিল, ভালোবাসাটা ছিল।
এখন কি মনে হচ্ছে?
নাতাশা, আমি বুঝতেছি না, রিয়েলি আমি বুঝতেছি না প্রেম আছে নাকি নাই। মানে খুবই সিম্পল একটা সিলি বিষয়টা নিয়ে তুমি এত কেন টানতেছো? শোনো নাতাশা, এই 2023 সালে এসে এই জেনারেশন ছেলে মেয়েদের মধ্যে ফিজিক্যাল ইন্টিমেট হওয়াটা নর্মাল। এই জেনারেশন 80% ছেলে মেয়েদের মধ্যে এগুলো হচ্ছে, আর তুমি জিনিসটাকে উইয়ার্ড ভাবে বিহেভ করতেছো। Why really I don't know. Ask anyone. আমার মাথায় কাজ করতেছে না যে তুমি এত উইয়ার্ড বিহেভ কেন করতেছো অ্যাকচুয়ালি। ও সরি, অ্যাবনর্মাল আমি, তুমি না। নাতাশা, একটু বোঝার চেষ্টা করো। দেখো, তোমার বয়স 21 বছর, আমার 23 বছর। আমারও যেমন ফিজিক্যাল নিড আছে, তোমারও ফিজিক্যাল নিড আছে। বাবা, এনজয় the moment না, তুমি বুঝো।
আমি আসলে এসবের সাথে অভ্যস্ত নই মা।
প্রথম প্রথম তো তাই মনে আছে, ঠিক হয়ে যাবে পরে।
তুমি এসব ঠ্যাস মারার কথা প্লিজ বন্ধ করো তো, বিরক্ত।
ব্যাকডেটেড কালচার একটা শিট।
হ্যাঁ চলো, কোথায় যাবে বলো? আচ্ছা তাহলে নেক্সট উইকে প্ল্যান করো। ওকে ডান। তুই কি কোথাও ঘুরতে যাচ্ছিস? হ্যাঁ, এগুলোর সাথে যাচ্ছি। ও, রেগুলার যাস? হ্যাঁ, কয়েকদিন পর পর টাকা জমলেই যাই। কোথায় থাকিস? কোথায় থাকবো আর, হোটেলে থাকি। একসাথে? একসাথে না তো কি আলাদা থাকার জন্য ঘুরতে যাই। ও, তো বাসায় কি বলিস? বাসায় কি বলবো, আমি তো হোস্টেলে থাকি। আর হোস্টেলে বলি বাড়ি যাচ্ছি, কিন্তু আমি তো বাড়ি যাই না, আমি তো ঘুরতে চলে যাই। আচ্ছা, তোদের মধ্যে কি সব ধরনের রিলেশন আছে? হ্যাঁ, থাকবে না কেন, না থাকার কি আছে? 2 বছর ধরে রিলেশন। ইনফ্যাক্ট ঢাকায় থাকলেও আমরা ওর একটা ফ্রেন্ডের বাসা আছে, ওখানে যাই, ও তো মেসে থাকে। তার মানে এটা ওকে? ওকে না হওয়ার কি আছে, it's normal. তো ওর ফ্রেন্ড জানতেছে না? এখন তো তুই জানলি, এটা এখন কেউ কিছু মনে করে? আর এখন রিলেশন না থাকলেই এটা অ্যাবনর্মাল। কেন? দেখ, আমি ওর গার্লফ্রেন্ড, ও আমার বয়ফ্রেন্ড, আমাদের মধ্যে রিলেশন থাকাটাই স্বাভাবিক। I am enjoying it. ধর যদি রিলেশনটা না থাকে তাহলে ও অন্য মেয়েদের কাছে যাবে, এখানে যাবে, সেখানে যাবে। রিলেশনটা টিকিয়ে রাখার জন্য এই ইন্টিমেসিটা দরকার। আর ছেলেদেরকে ধরে রাখতে হয়, না হয় দৌড়ে পালাবে। বুঝলাম।
কি ব্যাপার, এত সকালে তুমি এখানে?
এমনিতেই তোমাকে খুব মিস করতেছিলাম তো, তাই চলে এলাম।
ও আচ্ছা,
রাতে ফোনও করো নাই।
ঘুমিয়ে গেছিলাম, অনেক টায়ার্ড ছিলাম তাই।
ও, আমি একবার ট্রাই করছিলাম, ফোন বন্ধ ছিল।
টায়ার্ড হতে পারিনি।
তুমি আসলে ঠিকই বলছো, আমি একটু বেশি করে ফেলছি। হ্যাঁ, এটা সত্য যে সময়ের আগে অনেক কিছু হয়ে গেছে, আমিও আনকমফোর্টেবল ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। আর তুমি ঠিকই বলো, ইমোশনাল বন্ডিং দিয়ে তো শুধু হয় না, আর অনেক কিছু লাগে। আচ্ছা ইমন, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো বলো?
I love you.